আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, একটু আগেই বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের ওয়েবসাইটে বাংলাদেশ রেলওয়ের উপ-সহকারী প্রকৌশলী এই পদটির পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। আপনারা এখানে নোটিশটি দেখতে পাচ্ছেন ছয় মে দুই হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিষয় রেলপথ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ রেলওয়ের দশতম গ্রেডের উপ-সহকারী প্রকৌশলী পদের নিয়োগের লক্ষ্যে দুইশো নম্বরের এমসিকিউ ধারণের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটা হতে দুপুর বারোটা পর্যন্ত। অর্থাৎ এখনও প্রায় এক মাসের মতো সময় আছে। আপনারা চাইলে এখন থেকে ভালো করে প্রস্তুতি নিতে পারবেন। তবে এখনও ফোনে এস এম এস পাবেন না, হয়তোবা পরীক্ষার এক সপ্তাহ আগে আপনারা ফোনে এস এম এস পেতে পারেন। তবে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রস্তুতি নিতে সহজ হয়। এবং সেই সাথে আমরা উপ-সহকারী প্রকৌশলী পাঁচশো ষোলোটি পদের এই পরীক্ষার জন্য একটি চূড়ান্ত শর্ট সাজেশন বের করব, যেটা আপনারা আগামীকাল আট মে থেকে পাবেন। আর হ্যাঁ, এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে ঢাকার বিভিন্ন কেন্দ্রে। তাই আপনারা যারা পাঁচশো ষোলোটি পদের বাংলাদেশ রেলওয়ের উপ-সহকারী প্রকৌশলী এই সার্কুলারে আবেদন করেছিলেন, আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে এ নিয়ে ভিডিও বানানো হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।